গুড মর্নিং, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। এই আমি আসি, অনেক দিন পর আসলাম। আমি এখন গ্রামে আমার বাবার বাড়িতে আছি। এখন ধানের সময়, ধান কাটা হয়েছে, এই ধান এনে পালা দেওয়া হচ্ছে, এটা পরে মোলা হবে, মেশিন দিয়ে ধান মাড়াই করা হবে। আর আমি আসার আগে কিছু ধান মাড়াই করা হয়েছে, সেগুলো এই যে সিদ্ধ করা করবে তার জন্য ভিজাইতে হচ্ছে। আগের দিন ভিজাইতে হয়, পরের দিন ভোরবেলা সিদ্ধ করতে হয়, তারপরে রোদ্রে দিতে হয়। এই এখানে আমি খিচুড়ি রান্না করব সকালের জন্য, তাই ফুলকপি আগে ভেজে নিচ্ছি। ফুলকপি দিয়ে সকল সবজি দিয়ে একসাথে খিচুড়ি রান্না করব। শীতকালে এই খিচুড়িটা খাইতে খুব মজা লাগে এবং নতুন চালের খিচুড়ি এটা, এই জন্য আরও বেশি মজা লাগবে। আমি ফুলকপি ভাজা নিব এবং মুগের ডাল দিয়ে রান্না করব খিচুড়িটা। তো সঙ্গে থাকেন এবং সব কিছু দেখতে থাকেন। এই সয়াবিন ভিজায় রাখছি, আমি খিচুড়ির মধ্যে সয়াবিন দিব আর বেগুন ভাজি করব। লাউ আর পেঁপে কেটে রাখছি, লাউ পেঁপে দিয়ে করব। এই বেগুন ভাজি করতেছি। এখানে আমার ফুলকপি ভাজি করা হয়ে গেছে। আর এখানে সব কিছু চাল ডাল কষাই নিয়ে তার মধ্যে লাউ পেঁপে আর সয়াবিন দিয়ে দিছি এবং ফুলকপিটা পরে দিব, পরে দিয়ে নামাবো, এই জন্য ফুলকপিটা আগে দেই নাই। এটা কড়াইতে করতেছি। এই আমার এখানে অলমোস্ট খিচুড়ি হয়ে গেছে, ফুলকপি দিয়ে দিছি। এবার এটা হালকা চুলার তাপে রেখে দিব, হালকাভাবে এটা হবে। এটা বেশি ঘন, বেশি নাড়াও দিব না আর আর বেশি জালও দিব না। এটা মানে মাটির চুলার যে তাপ, সেই তাপে এটা হবে। এই আমার খিচুড়ি হয়ে গেছে, প্লেটে বাইরে নিছি। এখন বসবো টেবিলে খাওয়ার জন্য। সবজি খিচুড়ি আর বেগুন ভাজি। আর দুপুরে রান্নার জন্য পুঁই শাক কেটে নিছি, এখানে পুঁই শাক রান্না করা হবে। পাঙাশ মাছের মাথা দিয়ে পুঁই শাক রান্না হবে।
রান্নাটা আমার মা করতেছে। পুঁই শাক আমার কাছে খুব ভাল লাগে, এই জন্য রান্না করতে বলছি। পুঁই শাকটা আমাদের গাছেরই পুঁই শাক, বাজারে থেকে কেনা না। গ্রামে যা হয় সব কিছুই লাগানো। পেঁয়াজ নিজেদের ক্ষেতের, মরিচ নিজেদের, সব কিছু। মাছটা ভেজে নিচ্ছে পেঁয়াজ মরিচ দিয়ে, তারপরে শাক দিয়ে দিবে। পুঁই শাক দিয়ে ভালো মতো কষায় নিবে, তারপরে আদা আদা জিরে বাটা দিবে। তো সঙ্গে থাকেন এবং রান্নাগুলো দেখতে থাকেন। এই পুঁই শাক রান্না হয়ে গেছে, এখানে মোচা রান্না হয়ে গেছে। আমি একটু বাহিরে ছিলাম, এই জন্য আর দেখানো হয় নাই। আর এটা আমি গাছের কদবেল কদবেল পাড়া হয়েছে, সেই কদবেলটা মাখা খাবো। এবছরে গাছে থেকে খাওয়া হয় নাই, এবার নিজের গাছের কদবেল পাড়ে ভর্তা মানে মাখা করে খাবো। এবং কদবেলটা এত মিষ্টি, এতে আর আলাদা করে কোনো চিনি কোনো কিছু দিতে হয় না। লবণ আর কাঁচা মরিচ দিয়েই মাখে এটা খুব ভালো মতো খাওয়া যায়। তো সবাই সঙ্গে থাকেন, দেখতে থাকেন বাকি ব্লগটা।
চিকন চিকন
এটা পরের দিন এখানে ধান ভেজা হয়ে গেছে। সকালবেলা সেই ধানগুলো সব সিদ্ধ করার জন্য সেকে তুলতেছে। এই এখানে দিয়ে দিছে তাবালে। এখন এগুলো সিদ্ধ করবে, সিদ্ধ করে রোদ্রে দিবে শুকাতে। তো শুকানো এবং বাকিটা পরে দেখাবো। এই ধান ঢেলে নিচ্ছে। তো যে যেখানে আছেন সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, ভালো থাকবেন, আর এভাবে পাশে থাকবেন।
বাটি করে বস্তা।